আজ ১৩ই মার্চ বৃহস্পতিবার দেখুন ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। ভুতুড়ে ভোটার তালিকা নিয়ে অভিষেকের বৈঠকে শুধু কোর কমিটির সদস্যরাই নন, আমন্ত্রিত সাংসদ থেকে বিধায়ক, জেলা সভাপতি থেকে পুরসভার চেয়ারম্যান সকলেই। দলীয় সূত্রে খবর, ১৫ই মার্চের ভার্চুয়াল মেগা বৈঠকে উপস্থিত থাকবেন দলের রাজ্য কমিটির সদস্য, সাংসদ, বিধায়ক, পুরপিতা, জেলা সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি, পুরসভার চেয়ারম্যান সহ অন্যান্য নেতৃত্ব। পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বিজেপি ক্ষমতায় এলে মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বিধানসভা থেকে বের করে দেওয়ার যে হুমকি দিয়েছিলেন, তার জন্য ক্ষমা চাওয়ার সময়সীমা বেঁধে দিয়েছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। অন্যথায় বিধানসভায় বিরোধী দলীয় নেতার কক্ষের বাইরে শুভেন্দুকে দেখে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল বিধায়ক। গতকাল বুধবার শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে হুমায়ুন কবির বলেছেন, উনি যদি মারতে আসেন তাহলে আমরা কি রসগোল্লা খাওয়াবো? মুসলিম বিধায়কদের তিনি অসম্মান করবেন, আছাড় মেরে রাস্তায় ফেলে দেওয়ার কথা বলবেন, তাকে তো আর রসগোল্লা খাওয়াবো না, যা জবাব দেওয়ার তাই দেয়া হবে। তৃণমূল বিধায়ক হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শুভেন্দু অধিকারী ৭২ ঘন্টার মধ্যে যদি নিজের মন্তব্য প্রত্যাহার না করেন এবং মুসলিম বিধায়কদের কাছে ক্ষমা না চান, তাহলে বিধানসভায় তার নিজের ঘরের বাইরে তাকে বুঝে নেওয়া হবে। আমার নেতৃত্বে ৪২ জন মুসলিম বিধায়ক বুঝে নেবে কেন্দ্রীয় বাহিনী নিয়ে আমাদের মোকাবিলা করতে পারেন কি না দেখুন। হুমায়ুন কবিরের এই হুঁশিয়ারির জবাবে শুভেন্দু অধিকারী বলেছেন, বিধানসভায় ঢোকার কয়েক কিলোমিটার আগে আমি কেন্দ্রীয় বাহিনী ছেড়ে চলে আসি। যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে তিনি প্রস্তুত বলে জানিয়েছেন শুভেন্দু। ভারতের হরিয়ানার পৌর ভোটে বিজেপির বিপুল জয়, কংগ্রেস পর্যদুস্ত হয়েছে। বিধানসভা নির্বাচনে বিস্ময়কর জয়ের পর ভারতের হরিয়ানা রাজ্যের ১০ পৌরসভার মেয়র নির্বাচনেও বিজেপির জয় জয়কার। রাজ্যে ক্ষমতাসীন বিজেপি ১০টার মধ্যে ৯টাতেই বিপুল ভোটে জয়ী হয়েছে। মানেসর পৌরসভা বিজেপি দখল করতে না পারলেও সেখানে জয়ী হয়েছেন বিজেপির বিক্ষুব্ধ প্রার্থী ইন্দ্রজিৎ যাদব। তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন। গতকাল বুধবার ফলাফল প্রকাশের পর দেখা গিয়েছে কংগ্রেস এক সভাও দখল করতে পারেনি। বিজেপি জিতেছে পানিপথ, রোহতক, হিসার, কার্নাল, আম্বালা, সোনিপত এবং যমুনানগরের পাশাপাশি দিল্লি লাগোয়া গুরুত্বপূর্ণ গুরুগ্রাম এবং ফরিদাবাদ পৌরসভা। বিপুল এই জয়ের পরেই মুখ্যমন্ত্রী নায়েব সিং সৈনি বলেছেন, লোকসভা এবং বিধানসভার নির্বাচনের পর পৌরসভাতেও জিতিয়ে হরিয়ানার মানুষ বুঝিয়ে দিলেন তারা ট্রিপল ইঞ্জিন সরকারের পক্ষে। এইভাবে হরিয়ানার জনতা প্রধানমন্ত্রীর বিকশিত ভারতের স্বপ্ন সত্যি করবে।
দিল্লিতে এক ব্রিটিশ তরুণীকে ধর্ষণের অভিযোগ। ওই তরুণীর অভিযোগের ভিত্তিতে পুলিশ ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের মধ্যে একজন ওই তরুণীর বন্ধু। ওই তরুণীর অভিযোগের ভিত্তিতে পুলিশ ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের মধ্যে একজন ওই তরুণীর বন্ধু, তার নাম কৈলাস। সে একটা বেসরকারি সংস্থার কর্মী। সমাজ মাধ্যমে কৈলাসের সঙ্গে আলাপ হয় ওই তরুণীর। ট্রাম্পের গাজা খালি করার পরিকল্পনা থেকে সরে আসাকে স্বাগত জানিয়েছে হামাস। গাজা উপত্যকা খালি করতে ফিলিস্তিনিদের বের করে দেওয়ার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনা থেকে সরে আসার ঘোষণাকে স্বাগত জানিয়েছে হামাস। এর আগে গাজার ২০ লক্ষের বেশি বাসিন্দাকে পাকাপাকিভাবে অন্যত্র সরিয়ে নেওয়ার প্রস্তাব দিয়ে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প গতকাল বুধবার বলেছেন, গাজা থেকে কোনো ফিলিস্তিনিকে কেউ সরিয়ে নেবে না। এদিন ওয়াশিংটনে হোয়াইট হাউসের ওভাল অফিসে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রীকে পাশে নিয়ে ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের এই কথা বলেছেন। এর পরপরই বিবৃতি দিয়ে ট্রাম্পের এই বক্তব্যকে স্বাগত জানিয়েছে হামাস। বিবৃতিতে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনটার মুখপাত্র হাজেম কাসেমি বলেছেন, যদি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য গাজা উপত্যকার জনগণকে বাস্তুচ্যুত করার ধারণা থেকে সরে আসার প্রতিনিধিত্ব করে, তাহলে তাদের স্বাগত জানানো হবে। পারমাণবিক চুক্তির বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। এর আগে গত সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তিনি পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা করতে ইরানকে চিঠি দিয়েছেন। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা জানিয়েছিলেন তিনি। ইরানকে সতর্ক করে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তেহরানকে মোকাবিলা করার দুটো উপায় রয়েছে, যার একটা হচ্ছে সামরিক শক্তি অর্থাৎ যুদ্ধ, আর অন্যটা হচ্ছে চুক্তি। প্রেসিডেন্টের এই হুমকির কড়া জবাব দিয়েছে ইরান। দেশটার প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আমি আপনার সঙ্গে আলোচনা করব না, আপনি যা ইচ্ছা করুন, যা খুশি করুন। তার এই বক্তব্যের পরই বুধবার খামেইনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক চুক্তির কোনো আলোচনাতে যাচ্ছে না ইরান। পবিত্র রমজান মাস হচ্ছে কোরআন তিলাওয়াতের মাস। এই মাসে সমগ্র বিশ্বের মসজিদগুলোতে এবং মুসলমানদের ঘরে ঘরে কোরআন তিলাওয়াত করতে শোনা যায়। বিশেষ করে রমজানের মোকাবেলে অনুষ্ঠান মুসলমানদের হাজার বছরের ঐতিহ্য। একাধিক ব্যক্তির একে অন্যকে কোরআন তিলাওয়াত করে শোনানোর এক বিশেষ পদ্ধতিই হচ্ছে মোকাবেলে। দক্ষিণ পূর্ব তুরস্কের দিয়ারবাকিরের সিলভান জেলায় অবস্থিত শতাব্দী প্রাচীন সালাউদ্দিন আইয়ুবী মসজিদটা ৯ শতাব্দী ধরে মুকাবেলের ঐতিহ্য পালন করে আসছে। ১১৮৫ সালে নির্মিত মসজিদের প্রবেশপথের শিলালিপি অনুসারে পবিত্র রমজান মাসে জোহর এবং আসর নামাজের পর মসজিদে মুকাবেলে অংশগ্রহণ করেন মুসল্লিরা।
মোকাবেলের সময় ইবাদতকারীরা কুরআন তেলাওয়াত করেন এবং যারা তিলাওয়াত জানেন না তারা আয়াত পাঠ করা শোনেন। সিলভান জেলা মুফতি মুরাত ডেমির বলেছেন, এই মসজিদটার প্রায় 1000 বছরের ইতিহাস রয়েছে। কিছু সূত্র অনুসারে 1031 সালে মসজিদটা নির্মিত হয়েছিল। আবার অন্যরা ইঙ্গিত দেয় যে এটা আর্তুগিত আমলে নির্মিত হয়েছিল, যার রেকর্ড 1152 সাল থেকে রয়েছে। পরবর্তীতে আইয়ুবী আমলে সালাউদ্দিন আইয়ুবী মসজিদটা সংস্কার করেন, যার কারণ মসজিদটা তার নামই বহন করছে। সেই সময় থেকে তারাবি নামাজ এবং মোকাবেলার ঐতিহ্য অব্যাহত রয়েছে ওই মসজিদে। আমরা আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া ঐতিহ্য বহন করে চলেছি। আমরা রমজান মাসে দিনে দুবার মোকাবেলা করি এবং আমরা এটা চালিয়ে যাব ইনশাআল্লাহ। বাংলাদেশে সশস্ত্র বাহিনীর বিশেষ ক্ষমতার মেয়াদ আরও 2 মাস বৃদ্ধি করা হয়েছে। বৃহস্পতিবার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে এমনটাই জানিয়েছে সেদেশের অন্তর্বর্তী সরকার। গত বছরের সেপ্টেম্বর মাস থেকে এই বিশেষ ক্ষমতা রয়েছে বাহিনীর কর্তাদের হাতে। বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলো অনুসারে আগামী 15ই মার্চ থেকে 60 দিনের জন্য এই বিশেষ ক্ষমতার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। শেখ হাসিনার সরকারের পতনের পরে উদ্ভূত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কর্তাদের হাতে বিশেষ ক্ষমতা দেওয়া হয়। গত বছরের 17ই সেপ্টেম্বর এই সিদ্ধান্ত নেওয়া হয়। তারপর থেকে দফায় দফায় বিশেষ ক্ষমতার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। বাংলাদেশের সশস্ত্র বাহিনী, সেনা, নৌবাহিনী এবং বিমান বাহিনীর কর্তাদের এই বিশেষ ক্ষমতা দেয়া হয়। বাহিনীর ক্যাপ্টেন বা তা থেকে ঊর্ধ্বতন কোনো পদাধিকারীর হাতে এই ক্ষমতা থাকে। এই ক্ষমতা অনুসারে বাংলাদেশের ফৌজদারি বিধির বেশ কিছু ধারায় কোনো অপরাধের অভিযোগে প্রয়োজনীয় পদক্ষেপ করতে পারেন বাহিনীর কর্তারা। সেনাকর্তা ছাড়াও সমমর্যাদার কমিশনপ্রাপ্ত আধিকারিকদের হাতেও এই ক্ষমতা দেয়া হয়। এবার এই ক্ষমতার মেয়াদ আরও 2 মাসের জন্য বৃদ্ধি করেছে ইউনূস সরকার। পাকিস্তানের জিম্মি ট্রেনের সব যাত্রী উদ্ধার, 33 জন সন্ত্রাসীর সবাই নিহত হয়েছে বলে জানা গিয়েছে। দীর্ঘ এবং শ্বাসরুদ্ধকর অভিযানের পর পাকিস্তানের জাফর এক্সপ্রেস ট্রেনের সমস্ত যাত্রী উদ্ধারে সক্ষম হয়েছে দেশটার নিরাপত্তা বাহিনী। ট্রেনে থাকা প্রায় 350 যাত্রীকে উদ্ধার করেছে তারা। গতকাল বুধবার এক সংবাদ সম্মেলনে বিষয়টা নিশ্চিত করেছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা ISPR। সংস্থার মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে বোমা হামলা চালিয়ে জিম্মি করা ট্রেনের সমস্ত যাত্রীকে উদ্ধার করেছে নিরাপত্তা বাহিনী। এই অভিযানে পাকিস্তান সীমান্ত বাহিনীর 4 জন সদস্য নিহত হয়েছেন বলে দাবি করেছেন তিনি। পাকিস্তানের এই কর্মকর্তা জানিয়েছেন, ট্রেনের জিম্মি 346 জন যাত্রীকে উদ্ধার করা হয়েছে। অভিযানে 33 জন সন্ত্রাসী নিহত হয়েছে। এছাড়া ট্রেনে নিরাপত্তার দায়িত্বে থাকা 27 জন সৈন্যকে সন্ত্রাসীরা হত্যা করেছে। মঙ্গলবার কোয়েটো থেকে পেশোয়ারে যাওয়ার সময় জাফর এক্সপ্রেস নামের ট্রেনে হামলা চালায় বেলুচিস্তান লিবারেশন আর্মি বা BLA নামের একটা সশস্ত্র গোষ্ঠী। বিভিন্ন সূত্রের খবরে বলা হচ্ছে, ট্রেনটাতে 400-র বেশি আরোহী ছিলেন, যাদের সবাইকে জিম্মি করা হয়। পরে খবর পেয়ে সেখানে যৌথ অভিযান পরিচালনা করে পাকিস্তানের সেনাবাহিনী, বিমান বাহিনী, স্পেশাল সার্ভিসেস গ্রুপ বা SSG এবং ফ্রন্টিয়ার কোরের সদস্যরা। ট্রেন জিম্মি করার ঘটনায় আফগানিস্তানের একটা গোষ্ঠীর হাত রয়েছে বলে জানিয়েছেন জেনারেল শরীফ চৌধুরী। একদম শেষে আরেকবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, যেসব খবর প্রাতিষ্ঠানিক মিডিয়া কখনোই প্রকাশ করে না, সেই সব খবর যা আড়ালে থেকে যায় সেই আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতাবর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতাবর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সব সময় সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।